আজকে আমি এক অস্কার মিস করা অভিনেতার ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, হাতের আশেপাশে রুমাল বা গামছা থাকলে তা সরিয়ে রাখেন, কারণ এই অভিনয় দেখে কান্না তো দূরের কথা, পেট ফেটে হাসিও আসবে না।
চাচা, চাচা,
ভাতিজা, কি হয়েছে? তোমার মুখের এক্সপ্রেশনের এই অবস্থা কেন?
চাচা, বাড়িঘর এত সাজানো কেন?
হেনার সাথে তোমার বাপের বিয়ে আজকে, এটা শোনার পর তুমি যেন সব জিনিসপত্র ভাঙতে পারো তাই সবকিছু সাজিয়ে রেখেছি। এখন চিল্লাচিল্লি করে লাভ নাই, আগেই বলছিলাম হেনাকে নিয়ে পালিয়ে যাও।
হেনা, হেনা কোথায়?
তোমার এই বস্তা পচা অভিনয় বাদ দাও, হেনাকে না খুঁজে তোমার মাথার গিলু কোথায় সেটাকে খুঁজো। ভাতিজা, তোমার কান্নার অভিনয় দেখে মনে হয় তুমি গুগল ম্যাপে হারিয়ে যাওয়া কোনো এক আত্মা। এবার চলেন দেখি এই মাস্টারপিস ভিডিও দেখে মানুষ কি কি কমেন্টস করেছে। MS Tanim comments করেছেন, কানের নিচে দিব একটা, শালা হাফ মেন্টাল। একদম ঠিক বলছেন ভাই, মনে হচ্ছে আগে থেকেই কেউ একজন তাকে ডিম থেরাপি দিয়ে রেখেছে, যার সাইড ইফেক্ট এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। শামীম আফানি কমেন্টস করেছেন, please arrest him for egg therapy. ভাই, একে ডিম থেরাপি দিয়ে লাভ নাই, একে দিতে হবে গুতা থেরাপি। যদি পারতাম এমন গুতা দিতাম ডিম ফাটতো না, সরাসরি বাচ্চা বের হতো। HM শহীদ কমেন্টস করেছেন, বাসায় গিয়ে থাপড়ানো হয়, আস্তে থাপ্পড় 20 টাকা, জোরে থাপ্পড় 40 টাকা, বেশি জোরে থাপ্পড় 80 টাকা। ভাই, একে আরো বেশি জোরে থাপ্পড় দিতে হবে, এমন জোরে থাপ্পড় দিতে হবে যেন তার অ্যান্টেনা থেকে ওয়াইফাইয়ের সিগন্যাল কেটে যায়। MD Shakil Howlader comments করেছেন, পাবনা সোজা এই দিকে। ভাই, একে চিকিৎসার জন্য পাঠিয়ে লাভ নাই, কারণ ইনি সুস্থ হলে আরো বেশি পাগলামি করবে।
আমি বিশ্বাস করি না।
MD Selim comments করেছেন, আরে ভাই, আপনি যাত্রাপালার অভিনেতার চেয়েও ফালতু আর বিরক্তিকর অভিনয় করেছেন। একদম ঠিক বলছেন ভাই, যাত্রাপালার অভিনেতার চেয়েও অনেক গুণ ফালতু। এদের এমন ফালতু অভিনয়ের জন্য যুগে যুগে হেনা নামক নায়িকারা জীবন থেকে হারিয়ে যায়।
रुको जरा, सबर करो।
Earth life and force comments করেছেন, এটাকেও অভিনয় মানতে হবে? ভাই, এইটা অভিনয় না, এটা পাপের ফসল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রকৃতির বন্ধু কমেন্টস করেছেন, এর চাইতে ভালো অভিনয় টিকটকার প্রতিবন্ধীরাই করে। একদম ঠিক বলছেন ভাই। এই কমেন্টস দেখে টিকটকার ভাইরা আবার কষ্ট পায়েন না, কারণ এই ভিডিওটাই প্রমাণ করে আপনাদের প্রতিভা বহুগুণে ভালো।
কৌশিক চন্দ্রা রায় কমেন্টস করেছেন, গরিব মানুষ ভাই, গালি ছাড়া আর কিছু নাই দেওয়ার মতো। ভাই, এদের গালি দিয়ে লাভ নাই, এদের দিতে হবে একদম পিটুনি, কারণ এদের কন্ট্রোল প্লাস অল্টার প্লাস delete চেপেও রিস্টার্ট করা যায় না। SM Sami Haque comments করেছেন, ভালো হইয়া গেছি তাই কিছু কইলাম না। ওই মিয়া, আপনাকে ভালো হইতে কইছে কে? তবে আপনার ভালো হওয়ার কসম, আমরা ভালো হইছি বলেই তারা এই বস্তা পচা অভিনয় করার সুযোগ পায়।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
সজীব মাহমুদ কমেন্টস করেছেন, হেনা বাড়িতে এত চাচা কেন আর সাজানো কোথায়? ভাই, আপনার এই কমেন্টস পড়ে আমার আইকিউ লেভেল মাইনাসে চলে গেছে। আপনাদের এই কমেন্টসের মার পেঁচে যুগে যুগে হেনারা পরিচয় না দিয়ে পালিয়ে বেড়ায়। আচ্ছা, আরেকটা কথা, আমি যাদের কমেন্টস পড়ি বা যাদের কমেন্টস পড়ে রোস্ট করি তারা আবার রাগ কইরেন না কিন্তু, কারণ দিন শেষে আমাদের সবাইকে একসাথেই থাকতে হবে। তাই সবাই ভালো থাকুন, আসল হেনা না পাওয়া পর্যন্ত অন্যের হেনার খেয়াল রাখুন এবং চাচার সাজানো বাড়ি গুছিয়ে রাখুন। তো আজ এই পর্যন্তই। আপনারা যদি হেনার মতো লাপাত্তা হয়ে না যান তাহলে এই ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন।